আজকের দিনে আমি সেটাই বলবো যে ওনারাই আসুক এখানে, এসে দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি, এসে দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি বা এখানে করতে যাচ্ছি। আমরা শুধু এখানে না, এই উন্নয়ন সারা ত্রিপুরাতে আমরা সেই উন্নয়নের, যিনি আমাদের দিশা দেখান, যিনি আমাদের রাস্তা দেখান, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, সেই পথে আমরা চলছি।
কি কাজ করছে তাই নিয়ে কিতে পারবো। করার পর তো রাস্তা আমরা যতটুকু ভাবছি এর চেয়ে বেশি ক্ষতি আছে আমরা। দুর্ঘটনা তো প্রত্যেক দিনই তো আছে। রাস্তা এত পরিমাণে খারাপ হয়েছে, আমরা এইসব গাড়ি তো লাইক গিয়ে জায়গা নিশ্চিত, আর বড় গাড়ির অবস্থা তো কইয়া লাভ নাই। এটা তো এমন ভাবে চলে, মানে যেমন গাড়ি কোন সময় পাল্টে গেবো কোনো ঠিক নাই। আর দুর্ঘটনা তো প্রত্যেক দিনই তো আছে, প্রত্যেক দিন। যে আমরা তো ভাবছি এই রাস্তা হইবার পরে মানে আমরা চলাফেরা খুব মানে সুবিধা হইব, প্লাস ভালো হইব, কিন্তু এমন কাজ হইছে, কি কাজ করছে তাই নিয়ে কিতে পারবো। করার পর তো রাস্তা আমরা যতটুকু ভাবছি এর চেয়ে বেশি ক্ষতি আছে আমরা।
সারাটা রাস্তা ভাঙ্গা, একদম খোয়াই থেকে আমরা পুরান বাজার থেকে একদম কমলপুর অব্দি রাস্তার এই বেহাল অবস্থা। আজকে অনেক দিন যাবত আমরা এই ভাঙ্গা রাস্তা দিয়ে চলাফেরা করতেছি, কিন্তু গাড়ির বিরাট ক্ষতি হইতাছে। গাড়িগুলা চলনের মতো না। বর্ষা যখন বৃষ্টি আয়, বৃষ্টির সময় তো অনেক মানে অসুবিধা হয়। সেদিন তো আমি অল্প লাগিয়া রক্ষা এই রাস্তার কারণে। জল ভর্তি গাতার মধ্যে, গাতার মধ্যে ঢুকে গেছি গাড়ি। খুব অবস্থা খারাপ রাস্তার। অবস্থার কারণে আমরা গাড়ি 2 দিন 3 দিন পরে পরে গাড়ির কাজ করন লাগে। গাড়ির অবস্থা খুব খারাপ। ব্যবসা বাণিজ্য যে অবস্থা, এইভাবে রাস্তাঘাট খারাপের মধ্যে চালাইয়া গাড়ির মেনটেনেন্স কইরা চলন খুব কষ্ট। আমরা চাই যাতে রাস্তাটা যাতে ভালো হয় অন্তত পক্ষে।
রাস্তা তো মনে করেন এক বছর মতো হইছে, আমরা তো মনে করছিলাম এটা খুব ভালো রাস্তা হইব, আমরা হাইওয়ে হইছে খুব ভালো, কিন্তু এখন দেখা যাইতেছে যে আমরা এদিক দিয়ে যাতায়াত করতেছি, যে কোনো সময় দুর্ঘটনা হইতে পারে। এক বছরও হইছে না রাস্তা, রাস্তার এই বেহাল অবস্থা, আমরা খুব কষ্ট হয় এই রাস্তাটা চলাফেরা করতে। ভাঙ্গা ভাঙ্গা রাস্তা, বড় বড় গাতা, আসা যাওয়া খুব কষ্টকর হয়ে যাবে।
রাস্তাটা তো যখন হাইওয়ে রোডটা হইছে, সবাই একটা খুশি, ভালো রাস্তা, কিন্তু এটার অবস্থাটা এখন এরকম অবস্থা হইছে, এটা চলার মতো পরিস্থিতি নাই আর কি।
ভাঙ্গা আর অনেকদিন ধরে রাস্তা পড়ে গেছে, পর থেকে ওই কিছুদিন গেছে পরে ভাঙ্গিয়া দাবিতেছে গা। এরপর দেন তারপরে অ্যাক্সিডেন্ট হইতে, কদিন পরে অ্যাক্সিডেন্ট হইতেছে। এনতে গাড়ি মানে ডাবল লাইনের রাস্তা করছে, মানে এক সাইডে গাড়ি যেতেছে, এক সাইডে গাড়ি যায়, এক সাইডে মানে ভাঙতেছে, এক সাইডে তো গাতা হইছে ওই। এটা মানে এই সাইড সাইডে দিয়ে এক সাইডে যায়, মানে গাড়ি গাড়ি ইয়ে লাগতেছে, পাল্টে লাগতেছে, অ্যাক্সিডেন্ট হইতেছে এখানে। সাংঘাতিক ধরনের গাতা হইছে।
আজকের দিনে আমি সেটাই বলবো যে ওনারাই আসুক এখানে, এসে দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি, এসে দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি।